ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রবিবার মেলার মাঠ ছাত্র যুব ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা। মোট পাঁচটি বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই বসে আঁকো প্রতিযোগিতায় কচি কাচাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। বিচারকদের বিচারে প্রতিযোগিতায় প্রতিটি বিভাগে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হবে তাদেরকে সোমবার বিকেলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কৃত করা হবে। রবিবার অঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন Tripura রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে পলাশ ভৌমিক জানান, তেসরা নভেম্বর ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
আগামীকাল থার্ড নভেম্বর ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী ডি.ওয়াই.এফ.আই এর প্রতিটি বিভাগীয় কমিটির উদ্যোগে নানান ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং আপনারা সকলেই জানেন যে রাজ্য কেন্দ্রে গতকাল থেকে আমরা তিন দিনের বই উৎসবের সূচনা করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.